হাই বন্ধু, দেখো আজ পটলের মালাইকারি হবে এখানে রান্না। দেখো পাশে ভাত আছে, পটলটাকে ভেজে নিচ্ছি। দেখো পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। কিছু পটল পাশে ভেজে রেখেছি। এবার চিংড়ি মাছটাকে হলুদ লবণ দিয়েছি, হলুদ লবণ মাখিয়ে দেখো তেলে দিয়েছি, চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি। দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখানে লঙ্কা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তেলের উপর দিয়েছি তেজপাতা, জিরে। দেখো এবার এই মশলাগুলোকে তেলের উপর দিয়ে দিচ্ছি, যেহেতু এটাকে হালকা একটু কষা করে কষিয়ে নেব। দেখো এটা কষানো হয়ে গেছে। এবার চিংড়িটা আর পটলটা দিয়ে দিয়েছি, তারপরে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে দিয়েছি। এখানে একটু আমুল দুধ গুলিয়ে দিয়ে দিলাম, আর নারকেলের দুধ রেখেছিলাম সেটাকেও দিয়ে দিয়েছি। দেখো এবার নামিয়ে নেব, এটা হয়ে গেছে এখন।